নষ্ট হয়ে গেল গা।
এই যে জাতীয় জেলখানার জল্লাদ, আহ খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে খবর টবর কি ভাই?
খবর তোর ভালো আল্লাহ দিলে।
কি নিয়ে আইছেন আজকে?
ঘোড়া নিয়ে আইছি।
ঘোড়া নিয়ে আইছেন? কো ঘোড়া?
ঘোড়া এই যে হালকা মরা ধরা দুইটা, একটা বাচ্চা আর একটা এই যে বুইরা নিয়ে হয় মরা
এটা কি ঘোড়া এটা?
বুড়ি
এটা তো শোলের মধ্যে তো কিছুই নাই,
ওইলে মধ্যে নাই, বাচ্চা দুধটাই নেওয়া করছে।
দুধটা নিয়ে শেষ করছে। বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে
ওই বাচ্চাটা দেখেন, ও ওই যে ওইটা।
ওই যে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাচ্চা সহ কি বেশি চালাবেন আজকে?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ না? তো এটা দাম চাইতেছেন কত এটা বাচ্চা সহ?
বাচ্চা গাড়ি করে হুদ্দা দাম চাইতেছি।
ও মানে ঘোড়ার লগে বাচ্চা ফ্রি, আবার গাড়িও ফ্রি,
বাচ্চা গাড়ি আছে তিনটা মিলেই দাম চাইতেছি পঁচিশ হাজার।
তিনটে মিলে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার
দাম দাম হয়েছে
দাম হয়
কত দাম হইতেছে?
ষোলো হাজার কয়, আঠারো হাজার, বিশ হাজার। এবার
ষোলো আঠারো বিশ। আপনি বিক্রি নিয়ত কত?
নিয়েও তখন মনে করেন যে বাইশ তেইশ হলে বেশি আলাইতাম ব্যক্তি মিলেই।
বাইশ তেইশ হাজার হলে বেশি চালাবেন। মামা
চাপ দেন, এই চাপ দেন।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভাই কি নিয়ে আসেন আজকে?
এই যে মর্দামের দি দুইটা ইচ্ছা তিনটা নিয়ে
এটা কি গাড়ির ঘোড়া না দৌড় ঘোড়া?
গাড়ির ঘোড়া,
গাড়ির ঘোড়া। আচ্ছা এটা কয় সাল?
এটা চার সাল,
চার সাল। আর ওই পাশেরটা?
ওখানে চার সাল,
এটা চার সাল। এটা কি ঘোড়া?
এটা টাডু ঘোড়া,
টাডো। আর ওই পাশেরটা?
এটা মেডি।
ওটা মাদি। টাডো মাদি দুইটাই আছে এক লগে।
হ্যাঁ, দুইটাই এক লোক আছে।
এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাইতেছি ষাট,
ষাট হাজার। এটা কি গাড়ি সহ?
গাড়ি সহ।
দাম টাম হয়েছে আজকের বাজারে?
হ্যাঁ, দাম দাম হইতেছে।
কত দাম হইতেছে?
বাজারের দাম একজনে এক রকম, চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ
তাও কত কইতেছে? তিরিশ পঁয়ত্রিশ। তো আপনি বিক্রি নিয়ত কত?
নিয়ত যা আছে গায়কের সঙ্গে বলে নিতে হবে, এটা কিন্তু আসলে নিয়তের কোনো শেষ নেই।
না তারপরও আপনার টার্গেটটা কত? টার্গেট না দিলে তার দর্শক বুঝবো না যে বাজারটা কি।
মোটামুটি টার্গেট আছে পঞ্চাশের কাছে, কাজ করবে কাজ করতে হওয়া টার্গেট আছে।
পঞ্চাশ গাড়ি সহ। আর পাশেরটা?
পাশেরটা হ্যাঁ ভাই, এটা চাইতেছি একটু কমায় চল্লিশ হাজার টাকা,
এটা চাইতেছেন চল্লিশ হাজার। আর এটা বিক্রি নিয়ত কত?
বিক্রি তিন বান্ডেল নিয়ে
কত?
তিরিশ হাজার।
তিরিশ, গাড়ি সহ।
আপনার কাছে কি শুধু গাড়ির ঘোড়ায় নাকি আর অন্য কোনো ঘোড়া আছে?
অন্য ঘোড়া আছে, দৌড় নিয়ে নেই বাইক থেকে দুই
দৌড়ের ঘোড়া আছে বাড়িতে? কি সাইজের ঘোড়া? দৌড়ের ঘোড়া
বাউন্ন এক পঞ্চাশ হওয়া দুইটা আছে।
বান্ন ইঞ্চি ঘোড়া আছে। এটা কি দেশি নাকি তাজি তুজি?
না, দেশি।
দেশি ঘোড়া। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero two double zero হ্যাঁ two double zero three zero eight.
Zero one zero one seven four zero two double zero three zero eight. আপনার নামটা?
হ্যাঁ, মানে zero one seven four zero two double হ্যাঁ হ্যাঁ three zero eight eight.
Zero one seven four zero two double zero three zero eight. আপনার বাসা কোথায়?
বাসা পাশেই,
কোন জায়গা, নাম কি?
তারাকান্ত।
তারাকান্দি বাজারে বাসায় না?
হ্যাঁ, এই বাজারের পাশেই রে।
আপনার তো তুলসীপুর ঘোড়ার হাটে প্রতি সপ্তাহে আসেন।
আল্লাহ রহমত, আল্লাহ
তো ভালো থাকেন। সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা কি নিয়ে আসছেন গাছকা?
মাদি গুড়া।
মাদি ঘোড়া।
হ্যাঁ,
উচ্চতা কত?
উচ্চতা চল্লিশ।
চল্লিশ ইঞ্চি। এটা কি গাড়ির ঘোড়া না দৌড়ের ঘোড়া?
গাড়ি ঘোড়া দৌড়ে দৌড় রসে গাড়ি রস।
গাড়ি দৌড় যেটাই, এটা কি দৌড় খেলাইছিল কোনো সব?
হ্যাঁ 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 পাইছিল।
ফ্রিজ ফ্রিজ পাইছিল? ফ্রিজও পাইছিল?
হ্যাঁ হ্যাঁ মজনুর ছিল এটা।
ও মঞ্জুর ফ্রিজ পাইছিল না?
হ্যাঁ হ্যাঁ
এটা দাম চাইতেছেন কত?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার। দাম টাম হয়েছে আজকের বাজারে?
হয়েছে।
কত দাম হইতেছে?
তিরিশ হাজার আঠাশ হাজার।
আঠাশ তিরিশ দাম হইতেছে। তো কত হইলে ছাড়ি দিন যা?
হ্যাঁ,
কত হইলে ছাড়ি দেন যা?
পনেরো হাজার পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হলে ছাড়ি দেন। ঘোড়া কি না গাড়ি সহ?
গাড়ি সহ।
গাড়ি সহ পঁয়ত্রিশ।
বাউরি খুলে দিব ইমান ভাই নাকি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কি ঘোড়া?
ঘুরি ঘোরা দাদা।
ঘুরি ঘোড়া।
হ্যাঁ, ঘুরি ঘোরা, গাড়ি ঘোড়া।
দেখি গাড়ি ঘোড়া না দৌড়ে ঘোড়া? গাড়ি ঘোড়া।
হ্যাঁ,
দেখ কয় সাল?
চার সাল
চার সাল। গাড়ি সহ দাম চাইতেছেন কত?
আটত্রিশ
আটত্রিশ হাজার। দাম টাম হয়েছে আজকের বাজারে?
দাম হইতেছে বিশ বাইশ পঁচিশ।
কত দাম হইতেছে? বিশ বাইশ পঁচিশ। কারণ বিক্রি নিয়ে কত?
এটা তার একটু কম যাবো না।
কম যাবো না?
না, হ্যাঁ, কাস্টমারেরও কম যাবো না।
কাস্টমারের কম যাবো? কাস্টমারের কম যাবো?
কত বেশ মান দামের থেকে কম বেচা নাকি
তারপর আইডিয়া কত?
আইডিয়াটা বলা যাবো না।
না না, এটা কল লাগবো তো, আইডিয়া না করলে কাস্টমার আবো কি ভাই?
আইডিয়া আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। এই তো কই ভালো না, কাস্টমার দেখে চিন্তা ভাবনা করবো, বাড়ি বাড়ি এলে লোকে বোঝা শোনা করে তারপরে আন যায় কিনা এটা ভাববো।
যা হোক বাড়ি লঙ্কা বুঝুক।
যে আপনার আপনার কাছে কি সব ধরনের ঘোড়া পাওয়া যায়?
সব ধরনের ঘোড়া কাছে রাখে থাকে না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে যেতে হয়।
না কালেকশন করে মানে জানাশোনা আছে কই কোনটা পাওয়া যাবো?
হ্যাঁ আছে। হ্যাঁ, কই কোনটা পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নামটা কি?
নামটা রফিক ব্যাপারী,
রফিক ব্যাপারী। আপনার বাসা কোথায়?
বাসা বাজারের সাইডে।
বাজারের সাইডে। আপনার মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven two one nine two eight five six nine.
Zero one seven two one nine two eight five six nine এই নাম্বারে ফোন দিলে তো আপনার পাওয়া যাবো।
হ্যাঁ, পাওয়া যাবে।
তো ঠিক আছে, ভালো থাকেন রফিক ভাই।